আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহ দুই শিফট পরিচালিত বিদ্যালয়ের জন্য রুটিন নমুনা। তা এটি একটি Word ফাইল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের বিদ্যালয়ের নাম আপনারা লিখে নিতে পারবেন এবং এটি নিকোষবান ফন্ট, এর জন্য আপনারা কন্ট্রোল অল্টার ভি চেপে লিখবেন। পনেরো নম্বর হরি পনেরো নম্বর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। এছাড়া আপনারা এটা এডিট করতে পারবেন। এখানে Word ফাইল আপনাদের এখানে বড় করে শিক্ষকের নামও লিখতে পারবেন, সবকিছুই করা সম্ভব। এটা এডিটেবল ফাইল। এখানে দেখুন লেখা আছে সাধারণ নির্দেশনা, কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাও আমি এখানে লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে। এটি ছিল আমাদের দ্বিতীয় শিফটের রুটিন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চমৎকার এই রুটিনটি করেছে। নয়টা থেকে নয়টা দশ পর্যন্ত শিক্ষকের প্রস্তুতি জন্য দেওয়া হয়েছে। পাঁচ মিনিট বিরতি রাখা হয়েছে দুইটা সাবজেক্টের মাঝে। এই ছিল দ্বিতীয় শিফটের রুটিন। এর পরবর্তীতে আমি এক শিফটের রুটিন আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, সম্মানিত শিক্ষক মহোদয়, এটা এক শিফটে পরিচালিত বিদ্যালয়ের রুটিনের নমুনা। এখানেও আপনারা স্কুলের নাম লিখে নিতে পারবেন, ফাইলটি এডিট করতে পারবেন এবং আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে কালার দিতে পারবেন, লিখতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এখানে দেখুন আমাদের যে বিদ্যালয়ের দৈনিক সমাবেশ, শিক্ষকের প্রস্তুতি, এটা ছিল না, নয়টায় ক্লাস শুরু ছিল, কিন্তু এখানে নয়টা থেকে নয়টা দশ পর্যন্ত শিক্ষকের প্রস্তুতি রাখা হয়েছে। এটা চমৎকার একটি উদ্যোগ আমি মনে করি। এটা আমাদের শিক্ষকদের জন্য খুবই ভালো একটি বিষয়, কারণ দূর দূরান্ত থেকে শিক্ষকরা আসার সাথে সাথেই যে ক্লাস সেটা নেই, সেটা প্রস্তুতির জন্য দশ মিনিট রাখা হয়েছে। আমি কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এই রুটিনটি শেয়ার করেছেন আমাদের জাতীয় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক জনাব শাহ আলম স্যার ময়মনসিংহ। তিনি ন্যাপে কাজ করেছেন, তিনি এই এই কাজের সাথে যুক্ত ছিলেন এবং আমাদের প্রতিদিন বাংলা, অঙ্ক, ইংরেজি এই সাবজেক্টগুলো ছিল না, সময় দিন কম ছিল, সেক্ষেত্রেও এখানে সংযোজন করা হয়েছে। আমি কর্তৃপক্ষের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই। রুটিনটি চমৎকার হয়েছে বলে মনে করি। সম্মানিত শিক্ষক, আপনারা যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটা Word ফাইল এবং এডিটেবল ফাইল। সম্মানিত শিক্ষক মহোদয়, ইউটিউবের ডিসক্রিপশনে আপনাদের এই ফাইলটির ফাইল লিঙ্ক থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনারা ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে ফাইলটি দিতে সহযোগিতা করব। Phone number zero one seven one six eight seven four five eight seven. তাছাড়াও Telegram চ্যানেলে এটা দেওয়া আছে, আপনারা যে কোনো মুহূর্তে এটা ডাউনলোড করে নিতে পারবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Do subscribe and don't forget to like, comment and share.